তো ये है पूरा फैंसी मार्केट, देखिए এটা হচ্ছে পুরো ফ্যান্সি মার্কেট। বড় বড় বিল্ডিং, অনেক দোকান, কয়েক হাজার হাজার দোকান। তো আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। তো ব্যাগ রেখে এসছি। এই যে রাজভাই, চলো কিছু খাওয়া যাক, খিদে পেয়ে গেছে, চলো। এখানে প্রত্যেকবার আসলে আমি একটা জিনিস খাই, সেটা হচ্ছে দই বড়া। এটা দই বড়াটা খুব ভালো করে, 25 টাকা প্লেট।
ফ্যান্সি মার্কেটে আপনি অনেক রকমের খাবার পেয়ে যাবেন। এই যে এখানে যেমন বিক্রি হচ্ছে শরবতে মহব্বত, চলো ট্রাই করি।
হ্যাঁ,
এখানে কিন্তু আপনি সেকেন্ড হ্যান্ড ফোন প্রচুর পেয়ে যাবেন, নতুন ফোনও পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড ফোনও পাওয়া যায়। এই যে সেকেন্ড হ্যান্ড ফোনের মার্কেট, অ্যাপেলের সব রকম মডেলও অ্যাভেলেবেল আছে। আইফোন 13, 14, 15 যা লাগবে এদের কাছে পেয়ে যাবেন, খুবই চিপ রেট।
এই যে আমাদের ছেলেটা কত বড় ব্যাগ নিয়ে খুব কষ্ট করছে। নামাও, নিচে নামাও, এটা ঢোকাও।
এখানে বাইক জমা রেখেছিলাম, বাইকটা নিয়ে নিলাম পেমেন্ট করে, এবার যাওয়ার পালা।
তো আমাদের মার্কেট কমপ্লিট, গা হাত পা ব্যথা হয়ে গেছে। এই যে ছেলেটা খুব কষ্ট করছে, দেখো এত বড় ব্যাগ হয়েছে।
না, পেমেন্টটা করে দাও। হ্যাঁ ঠিক আছে, এটা ই করে দেবে, কুলির ভাড়াটা দিয়ে দেবে।
দেখো ছেলেটা উঠাতে পারছে না। এখান থেকে কাজ কমপ্লিট করে যাওয়ার পথে দমদম এয়ারপোর্টের পাশে চিনার পার্কে যে আমেনিয়া রেস্টুরেন্ট হয় ওখানে খাই। আবার সাইডে আরসালান আছে, আরসালানেও যে বিরিয়ানিটা হয় ওটা খাই, ওগুলো বেশ ভালো লাগে। তো ওখানেই যাবো এবার। সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি, দেখা যাক। তো চলো যাই।
এখন আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে দিয়ে যাচ্ছি, মা ফ্লাইওভার। এই যে সেই 5 স্টার হোটেল, যার একদিনের ভাড়া 20,000 টাকা। মাথা খারাপ পুরো। গত 10 মিনিট ধরে ফ্লাইওভারের উপর দিয়ে চালাচ্ছি, ফ্লাইওভার আর শেষ হচ্ছে না। চলে এসেছি আমেনিয়া রেস্টুরেন্ট, চিনার পার্ক। এখানেই প্রত্যেকবার আমরা খাওয়া দাওয়া করি। খুব সুন্দর রেস্টুরেন্টটা। এ সাইডে আরসালানও আছে, ওখানেও ভালো করে। তবে আমেনিয়া একটু তাড়াতাড়ি সার্ভ করে বলে আমরা আমেনিয়াতে এসেছি। প্রচুর খিদে পেয়ে গেছে। ভেতরের পরিবেশটা খুব সুন্দর, গান চলছে।
রাত হয়ে গেছে তো, আসলে আমাদের অনেক বেলা করে খাওয়া হয়ে গেছে, 5টার সময় ঢুকেছি খেতে। এখন আছি কল্যাণী হাইওয়ে, এরপর ত্রিবেণী হয়ে কালনা ঢুকবো। তো দিন শেষে কালনা ঢুকে গেছি। এই ছিল আজকে সারাদিনটা। অনেক ধকল গেছে সকাল থেকে। প্রত্যেকবার মার্কেটে গেলে টায়ার্ড হয়ে বাড়ি ফিরি। চলুন, চলে এসেছি, বাইকটা রাখা যাক। প্রত্যেকবার মার্কেট থেকে বাড়ি ফেরার পর এই পোষ্যগুলো এসে আমার অভিবাদন জানায়, তাদের জন্য কি এনেছি, কোথায় গিয়েছিলাম সব শুকে শুকে দেখে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।